আলহামদুলিল্লাহ। তবে বড় একটা কাজ বাকি রয়ে গেছে এখনো, সেই কাজ হলো নেতার পরিবর্তন হলেই চলে না, নীতিরও পরিবর্তন হওয়া লাগে। যদি এমন হয় নেতা তো একজন পরিবর্তন হয়েছে, কিন্তু নতুন এমন কোন নেতা আবার চেপে বসলো মাথার উপরে যে নমরুদ তো গিয়েছে, তবে ফেরাউন এসে হাজির হয়েছে, ফেরাউন তো গিয়েছে, তবে আবু জাহাল আর আবু লাহাব এসে হাজির হয়েছে, তাহলে তো আর লাভ হবে না, বরঞ্চ মূল নীতিকেই তো পরিবর্তন করে ফেলতে হবে। কোরআন মাজিদ রব্বুল আলামিন সবচাইতে বেশি যে বাতিলকে নিয়ে আলোচনা করেছেন গোটা মানব জাতির ভেতরে, সেই বাতিলের নাম হলো ফেরাউন। তো এত এত বাতিল থাকতে ফেরাউনের নাম আল্লাহ বারবার বারবার কেন হাইলাইট করেছেন? এই ফেরাউনের নাম এত বেশি আলোচনায় এজন্য আনেন নাই যে কোরআন গল্পের বই, রূপকথার বই, ইতিহাসের বই, কেচ্ছা শোনাতে চেয়েছেন আল্লাহ, কেচ্ছা শুনিয়ে শুনিয়ে শুধু কানের মজা দিতে চেয়েছেন। এমনকি একই ঘটনাকে রিপিট করেছেন বিভিন্ন সূরায়। দেখা যায় হুবহু একই ঘটনা, একবার আছে সূরায় বাকারায়, একবার আছে অমুক সূরায়, একবার তমুক সূরায়। এগুলো কেন করেছেন? মৌলিকভাবে আমাদের আগামীর শিক্ষা দেওয়ার জন্য। কারণ কোরআন অতীত না, কোরআন সর্বদা বর্তমান। কেউ যদি মনে করে কোরআন অতীত, কোরআন বর্তমান না, আমরা তাকে খাঁটি মুসলমানই মানতে রাজি না। কোরআন হলো এমন এক আয়না, যেই আয়নায় আমার চেহারা দেখতে হবে, আমার পরিবারকে দেখতে হবে, আমার সমাজকে দেখতে হবে, আমার রাষ্ট্রকে দেখতে হবে, আমার দুনিয়াকে দেখতে হবে। যেই জিনিস কোরআনের আয়না ছাড়া ভিন্ন কোন আয়নায় দেখা হবে, সেখানেই ভেজাল ঢুকবেই ঢুকবে। মুসলমানকে যতই